পৃথিবীর সবচেয়ে বড় দশটি দেশ সম্পর্কে হয়তো আপনি অনেক কিছুই জানেন না। সত্যিকার অর্থে পৃথিবীতে জানার শুরু থাকলেও কিন্তু শেষ নেই। কি আমি ঠিক বলছি তো? যদি আপনার উত্তর হ্যাঁ হয় তাহলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আমরা এখানে ধারাবাহিকভাবে বিশ্বের সবচেয়ে বড় দশটি দেশ সম্পর্কে আলোকপাত করব। সুতরাং আমরা আশা রাখি এই ভিডিওটি আপনার অত্যন্ত উপকারে আসবে। পৃথিবীতে প্রায় একশো পঁচানব্বইটির ও অধিক দেশ রয়েছে। এগুলোর মধ্যে কোনটি আয়তনের দিক থেকে বড়, আবার কোনটি জনসংখ্যার দিক দিয়ে, আবার কোনটি অর্থনৈতিকভাবে এগিয়ে। বিশ্বের সবচেয়ে বড় দেশ নিয়ে আমাদের জানার কিন্তু বহু কৌতূহল রয়েছে। আর এই কৌতূহলের প্রেক্ষিতেই আজকে আমরা পৃথিবীর সবচেয়ে বড় দশটি দেশ সম্পর্কে জানব এই ভিডিওর মাধ্যমে। পৃথিবী সৃষ্টির শুরু থেকেই জ্ঞানপিপাসু মানুষ নিত্য নতুন তথ্য আবিষ্কার করেই চলেছে। আর এই জ্ঞান পিপাসা যে কবে শেষ হবে তা নির্দিষ্ট করে বলা কারো পক্ষেই সম্ভব নয়। তাহলে চলুন পৃথিবীর সবচেয়ে বড় দেশগুলোর নাম, আয়তন এবং আরও কিছু তথ্য জেনে নেওয়া যাক। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমাদের চ্যানেল এ নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এক নম্বরে রয়েছে রাশিয়া। রাশিয়া হল পৃথিবীর বৃহত্তম দেশ, যার আয়তন এক কোটি সত্তর লক্ষ আটানব্বই হাজার দুইশো বিয়াল্লিশ বর্গ কিলোমিটার। এটি ইউরোপ ও এশিয়ার বেশিরভাগ অংশ জুড়ে বিস্তৃত। পৃথিবীর সবচেয়ে বড় দশটি দেশের মধ্যে আয়তনের দিক থেকে রাশিয়াই প্রথম। রাশিয়ার উত্তরে আর্কটিক মহাসাগর, পূর্বে প্রশান্ত মহাসাগর, দক্ষিণে চীন ও উত্তর কোরিয়া এবং পশ্চিমে Ukraine, Belarus, Poland, Lithuania, Latvia, Estonia, Finland ও নরওয়ে অবস্থিত। আপনি কি রাশিয়ার রাজধানীর নাম জানেন? রাশিয়ার রাজধানীর নাম হল মস্কো। দুই নম্বরে রয়েছে কানাডা। কানাডা হল পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ। এর আয়তন নিরানব্বই লক্ষ চুরাশি হাজার ছয়শো সত্তর হাজার বর্গ কিলোমিটার। এটি উত্তর আমেরিকা মহাদেশের উত্তর পূর্বাংশ জুড়ে বিস্তৃত। কানাডার উত্তরে আর্কটিক মহাসাগর, পূর্বে আটলান্টিক মহাসাগর, দক্ষিণে মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমে প্রশান্ত মহাসাগর অবস্থিত। কানাডার রাজধানী হচ্ছে অটোয়া। তিন নম্বরে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। এবার আসি পৃথিবীর তৃতীয় বৃহত্তম দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের কথায়, যার আয়তন আটানব্বই লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো সতেরো বর্গ কিলোমিটার। পৃথিবীর সবচেয়ে বড় দশটি দেশের মধ্যে এটি অন্যতম। এটি উত্তর আমেরিকা মহাদেশের দক্ষিণ পূর্বাংশ জুড়ে বিস্তৃত। মার্কিন যুক্তরাষ্ট্রের উত্তরে কানাডা, দক্ষিণে মেক্সিকো এবং পূর্ব ও পশ্চিমে মহাসাগর অবস্থিত। মার্কিন যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসি। ভুল করে আবার জেলার ডিসি ভাববেন না কেমন। চার নম্বরে রয়েছে চীন। চীন হল পৃথিবীর চতুর্থ বৃহত্তম দেশ। এর আয়তন পঁচানব্বই লক্ষ ছিয়ানব্বই হাজার নয়শো একষট্টি বর্গ কিলোমিটার। এটি এশিয়ার পূর্বাংশ জুড়ে বিস্তৃত। চীনের উত্তরে মঙ্গোলিয়া, উত্তর পূর্বে উত্তর কোরিয়া, পূর্বে জাপান সমুদ্র, দক্ষিণে দক্ষিণ চীন সাগর, দক্ষিণ পশ্চিমে ভুটান, নেপাল ও ভারত, পশ্চিমে পাকিস্তান, আফগানিস্তান ও তিব্বত এবং উত্তর পশ্চিমে রাশিয়া অবস্থিত। বলুন তো চীনের রাজধানীর নাম কি? চীনের রাজধানী হচ্ছে বেইজিং।
পাঁচ নম্বরে রয়েছে ব্রাজিল। ব্রাজিল হল পৃথিবীর পঞ্চম বৃহত্তম দেশ। এর আয়তন পঁচাশি লক্ষ পনেরো হাজার সাতশো সাতষট্টি বর্গ কিলোমিটার। এটি দক্ষিণ আমেরিকা মহাদেশের অধিকাংশ অংশ জুড়ে বিস্তৃত। ব্রাজিলের উত্তরে ভেনিজুয়েলা, গায়ানা, সুরিনাম এবং ফ্রান্সের গায়ানা, পূর্বে আটলান্টিক মহাসাগর, দক্ষিণে আর্জেন্টিনা, উরুগুয়ে এবং প্যারাগুয়ে এবং পশ্চিমে পেরু, বলিভিয়া এবং কলম্বিয়া অবস্থিত। ব্রাজিলের রাজধানী হচ্ছে ব্রাসিলিয়া। ছয় নম্বরে রয়েছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম দেশ। এর আয়তন ছিয়াত্তর লক্ষ ছিয়াশি হাজার আটশো পঞ্চাশ বর্গ কিলোমিটার বা উনত্রিশ লক্ষ আটষট্টি হাজার তিনশো ছত্রিশ বর্গমাইল। এটি দক্ষিণ গোলার্ধে অবস্থিত। অস্ট্রেলিয়া বিশ্বের একমাত্র দেশ যা একই সাথে একটি মহাদেশ এবং একটি রাষ্ট্র। মজার বিষয় হচ্ছে অস্ট্রেলিয়া একটি সমৃদ্ধ এবং বৈচিত্র্যময় দেশ। সেই সাথে অস্ট্রেলিয়া সমুদ্র সৈকত, মরুভূমি, পর্বতমালা এবং জঙ্গলে পরিপূর্ণ। একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র হিসেবে অস্ট্রেলিয়ার জুড়ি মেলা ভার। আর তাই প্রতিবছর লক্ষ লক্ষ মানুষ অস্ট্রেলিয়া পরিদর্শন করে। অস্ট্রেলিয়ার রাজধানীর নাম হল ক্যানবেরা। সাত নম্বরে রয়েছে ভারত। বাংলাদেশের প্রতিবেশী দেশ ভারত পৃথিবীর সপ্তম বৃহত্তম দেশ। এর আয়তন বত্রিশ লক্ষ সাতাশি হাজার দুইশো তেষট্টি বর্গ কিলোমিটার বা বারো লক্ষ উনসত্তর হাজার দুইশো উনিশ বর্গ মাইল। এটি দক্ষিণ এশিয়ায় অবস্থিত। ভারত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম জনবহুল দেশ এবং একটি প্রাচীন ঐতিহাসিক দেশও বটে। একটি সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতন্ত্রের নাম হচ্ছে ভারত। ভারতের রাজধানীর নাম নিউ দিল্লি। আট নম্বরে রয়েছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা পৃথিবীর অষ্টম বৃহত্তম দেশ। এর আয়তন সাতাইশ লক্ষ আশি হাজার চারশো বর্গ কিলোমিটার বা দশ লক্ষ তিয়াত্তর হাজার পাঁচশো বর্গ মাইল। এটি দক্ষিণ আমেরিকা মহাদেশের দক্ষিণ পূর্বাংশ জুড়ে বিস্তৃত। আর্জেন্টিনার উত্তরে বলিভিয়া এবং প্যারাগুয়ে, পূর্বে উরুগুয়ে এবং আটলান্টিক মহাসাগর, দক্ষিণে দক্ষিণ মহাসাগর এবং পশ্চিমে চিলি অবস্থিত। আর্জেন্টিনার রাজধানী এবং বৃহত্তম শহর হল বুয়েনোস আইরেস। নয় নম্বরে রয়েছে কাজাখস্তান। পৃথিবীর নবম বৃহত্তম দেশ হল কাজাখস্তান। এটি মধ্য এশিয়ার একটি দেশ। এর আয়তন সাতাইশ লক্ষ চব্বিশ হাজার নয়শো বর্গ কিলোমিটার বা দশ লক্ষ বাহান্ন হাজার একশো বর্গমাইল। বিশ্বের বৃহত্তম স্থলবেষ্টিত দেশ হল কাজাখস্তান, যার রাজধানী এবং বৃহত্তম শহর হল নুরসুলতান। দশ নম্বরে রয়েছে আলজেরিয়া। আলজেরিয়ার আয়তন তেইশ লক্ষ একাশি হাজার সাতশো একচল্লিশ বর্গ কিলোমিটার বা নয় লক্ষ পঁচিশ বর্গ মাইল। অত্যন্ত সুন্দর আর দৃষ্টিনন্দনকারী দেশ হচ্ছে আলজেরিয়া। আলজেরিয়া উত্তর পশ্চিম আফ্রিকার একটি দেশ। এটি আফ্রিকার দ্বিতীয় বৃহত্তম দেশ এবং বিশ্বের দশম বৃহত্তম দেশ। আলজেরিয়ার উত্তরে ভূমধ্যসাগর, পূর্বে তিউনিসিয়া এবং লিবিয়া, দক্ষিণে নাইজার এবং মালি এবং পশ্চিমে মরক্কো অবস্থিত।
আলজেরিয়ার রাজধানী এবং বৃহত্তম শহর হল আলজিয়ার্স। আলজেরিয়ার জনসংখ্যা প্রায় চুয়াল্লিশ মিলিয়ন। এই দেশের বেশিরভাগ মানুষ আরব এবং বারবার। আলজেরিয়ার সরকারি ভাষা হল আরবি আর মুদ্রা হল দিনার। আলজেরিয়ার অর্থনীতি তেল ও গ্যাস নির্ভর। আলজেরিয়া বিশ্বের বৃহত্তম প্রাকৃতিক গ্যাস রপ্তানিকারক দেশ। আলজেরিয়ার অর্থনীতিতে কৃষি, শিল্প এবং পর্যটনও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেই সাথে আলজেরিয়া একটি ইসলামী দেশ, আর এখানকার বেশিরভাগ মানুষ মুসলিম। আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে, আলজেরিয়ায় একটি গণতান্ত্রিক সরকার রয়েছে এবং এই দেশের বর্তমান রাষ্ট্রপতি হলেন আবদেলমাজিদ তেবুনে। তো বন্ধুরা, ভিডিওগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঙ্গে থাকুন, পাশে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।